সাগরদিঘি এবং নবগ্রাম ব্লকের বিভিন্ন গ্রাম থেকে আগত আজকের এই প্রতিবাদ সভায় যে সমস্ত মা বাবা ভাই বোনেরা এসছেন, তাদেরকে আমি জানাই সংগ্রামী অভিনন্দন। আপনারা বিভিন্ন আমাদের নেতৃত্বের কাছ থেকে স্লোগানের মাধ্যমে শুনলেন যে আমাদের এখানে মূল উদ্দেশ্যটা কি। সেই মূল উদ্দেশ্যের যার জন্য আমরা এখানে এসেছি, যে নাকি আসতে আমাদেরকে বাধ্য করেছেন সেই মসিউর রহমান, উনি নাকি পঞ্চায়েত সমিতির সভাপতি। উনি কি মা বোনদের নিয়ে বাড়িতে থাকেন না আদিত্য যোগীর মতো মানে সন্ন্যাসী? আমার প্রশ্ন হচ্ছে এইটাই, আদিবাসী সমাজের নারীকে নিয়ে যে পদলেহন, তাদের মান ইজ্জত সম্মানকে বিক্রি করে আজকে যে দাদাগিরিটা দেখিয়েছেন, আদিবাসী সমাজ দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি কথা দিয়ে যাচ্ছি, সবে তো সন্ধ্যা হলো, সুতরাং রজনী ধীরে ধীরে, এটা শুরু হলো মাত্র, শুরু হলো মাত্র। ভবিষ্যতে মুর্শিদাবাদে এই ইস্যুকে কেন্দ্র করে কোনো যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটে থাকে, তার জন্য মসিউর রহমান দায়ী থাকবে, এটাও আপনাদের বলে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি। আদিবাসী নারী মানে হচ্ছে ভোগ্য বস্তু, খেলার বস্তু। এই তো যে স্কুল থেকে পড়াশোনা করেছিলেন উনি, কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছিলেন, সেই বিশ্ববিদ্যালয় নাম জানতে পারলে সুবিধা হতো। আমরা আদিবাসীরা ভারতবর্ষের যে গণতান্ত্রিক ব্যবস্থা, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের পেরিফেরির মধ্যে থেকেই সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সামঞ্জস্য রেখে আদিবাসী অনন্তকাল ধরে বসবাস করে আসছে, ভবিষ্যতেও বসবাস করবে। তার মানে এই নয় যে আদিবাসী তাদের যারা এই সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থায় যারা মিশে আছে, তাদেরকে জাতি বিদ্বেষমূলক কথা বলতে হবে, তাদেরকে যা খুশি বলা যাবে, এটা হতে পারে না, এটা চলতে পারে না। এই সংস্কৃতি আমরা দিনের পর দিন দেখছি, পথ চলতি মানুষ যারা দেখছেন, এটা শুধু আদিবাসী বলে নয়, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না, যারা আদিবাসী তারা এই অপসংস্কৃতির বিরুদ্ধে অপসংস্কৃতি মুক্তভাবে বেঁচে আছেন না। এটা চলতে পারে না। আপনারা দেখেছেন গত দুদিন আগে মেদিনীপুর জেলার খেলার মাঠে সেখানে কি ঘটলো? একটা ফুটবল খেলা চলছিল, সেই ফুটবল খেলায় রেফারির দায়িত্বে যিনি ছিলেন লক্ষণ মার্ডি, তাকে মাঠ থেকে এক দাদা নেমে আসলেন, মাঠের বাহির থেকে মাঠে ঢুকে এক দাদা নেমে আসলেন, রাজা খান। উনি দাদাগিরি দেখিয়ে সেই রেফারিকে পেটে লাথি মারলেন। এই হচ্ছে বুদ্ধিজীবীদের সংস্কৃতি। এই সংস্কৃতিগুলো আমাদেরকে শিখতে হচ্ছে, দেখতে হচ্ছে, এগুলো সহ্য করে বাঁচতে হচ্ছে। কি বলেন আদিবাসী যারা আছেন, আমাদের আদিবাসীদের উপরে জাতি বিদ্বেষমূলক যে ঘটনা ঘটে চলেছে, এর যে তালিকা, সেই তালিকা দিনের পর দিন বেড়েই চলেছে। আপনারা দেখেছেন পশ্চিমবাংলায় মেরুনা মুর্মু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা, উনি লাঞ্ছিত অপমানিত হয়েছেন। দ্বিতীয় ঘটনা হচ্ছে মেদিনীপুর কলেজের পাপিয়া মান্ডি, তিনি লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। তৃতীয় ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সম্পাদক পার্সাল কিস্কু, এইরকম কিছু পশুসুলভ যারা আচরণ করেন, পশুসুলভ মানসিক যারা বিচরণ করেন, এইরকম লোক দ্বারা, এইরকম কিছু গুন্ডা বাহিনী দ্বারা ওখানে লাঞ্ছিত হয়েছে, অপমান হয়েছে পার্সাল কিস্কু। আমরা তার প্রতিবাদ জানিয়েছি, প্রত্যেকটি ঘটনার পেছনে প্রতিবাদ জানিয়েছি, প্রতিবাদ চলতে থাকবে, প্রতিবাদ চলতে থাকবে। তারপরে আমরা দেখলাম এই আদিবাসী নারীদের উপরে যেটা আমাদেরই কিছু আদিবাসী মেয়ে লেলিয়ে দিয়ে আদিবাসীদের ইজ্জত বিক্রি করে নিজেরা চামচাগিরি করছেন, তারা সাবধান হবেন, সাবধান হবেন। যে আদিবাসীরা আদিবাসী মেয়ে হয়ে আদিবাসী আরেকজন মেয়েকে লেলিয়ে দিয়ে তার মান ইজ্জতের বিনিময়ে চাওয়া পাওয়ার রাজনীতি করছেন, চাওয়া পাওয়ার সামাজিক সহাবস্থান করছেন, তাদের জানাচ্ছি ধিক্কার। এটা চলতে পারে না, আর চলবে না। এর জন্য আদিবাসী মানুষ কেন, আজকে আমরা যে দাবি নিয়ে এসেছি, যে অপরাধের অপরাধী অভিযুক্ত মসিউর রহমান আজকে কেন, এখনো কেন অ্যারেস্ট হলো না? ট্রাইবাল অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী তার কেস হয়ে আছে। কার অঙ্গুলি হলনে, কার অঙ্গুলি হলনে এখন উনি ঘুরে বেড়াচ্ছেন? তো আমাদের তো দাবি হচ্ছে এটাই, তাকে অ্যারেস্ট করতে হবে। সেই রাজনৈতিক পরিবেশকে যারা কলুষিত করছে আর রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা সমর্থন করছেন, যারা পশু সুলভ আচরণ করছেন, তাদেরকে চিহ্নিত করুন। শুধু আদিবাসী পরিবারের লোকজন নয়, তাদেরকে চিহ্নিত করবে তা নয়, সাধারণ যারা লোকজন আছেন, রাজনৈতিক পরিবেশে বিচরণ করেন, আপনারাও তাদেরকে ইয়ে করার জন্য, চিহ্নিত করার জন্য এগিয়ে আসুন। এই দাবিটা কেবল আদিবাসী সমাজের পক্ষে নয়, এই সভাপতি কেবলমাত্র নির্বাচিত হয়েছে আদিবাসীদের ভোটের মাধ্যমে তা নয়, আপনাদেরও ভোট আছে। ভোটে কিন্তু আদিবাসী অআদিবাসী কিছু নেই। যারা তাকে নির্বাচন করেছে প্রত্যেকের সমান অংশ আছে। যে দোষী ব্যক্তিকে আমরা প্রশ্রয় দিচ্ছি, আমরা নিজেরা সবাই তার দোষীর অংশীদার হচ্ছি। এটা হতে পারে না, এটা চলতে পারে না। এই সংস্কৃতি আপনারা মাথা থেকে বর্জন করুন, বর্জন করুন। কারণটা হচ্ছে, আজকে আমরা এই মুর্শিদাবাদ কেন, সারা পশ্চিম বাংলায় মুর্শিদাবাদের এক সময় যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই পরিবেশ পরিস্থিতিটা, সামাজিক পরিস্থিতিটা, রাজনৈতিক পরিস্থিতিটা আজকে হারিয়ে যাচ্ছে কেন? কলুষিত করছে কে বা কারা? তারা কোন আশ্রয় নিয়ে, কোথা থেকে সে শক্তি পাচ্ছে? সেই শক্তির জায়গাটাকে আমাদের নির্ধারণ করতে হবে।
সেই সত্যিটাকে নির্ধারণ করতে হবে। এই জন্য আমি বলতে চাই, আজকে আদিবাসী সমাজের পক্ষ থেকে আমরা এটা প্রতিবাদ করলেও আদিবাসী সমাজের যেহেতু মেয়ে, নারী, শিশু পঞ্চায়েত সমিতির মানে শিশু কল্যাণ নারী কল্যাণ দপ্তরের একজন কর্মাধ্যক্ষা, সেই জন্য এটা উনি কেবল একজন কারো ভোটে নির্বাচিত হয়ে এখানে সেই পদে আসীন হননি, সভাপতি সেই পদে আসীন হননি, কিন্তু ভারতবর্ষের কোন সংবিধানে তাকে এইরকম কথা বলার, এই আদিবাসী জনগণকে, আদিবাসী সমাজ ব্যবস্থাকে, আদিবাসী নারী কল্যাণকে পদহলন, তাদেরকে পশুসুলভ আচরণ করার অধিকার কোথায় দিয়েছে, কে দিয়েছে? সুতরাং আমরা আজকে একটা জিনিস, একটা কথা যেটা বলতে চাই, সেটা হচ্ছে, এখনো মসিয়ার রহমানকে যদি অ্যারেস্ট না করা হয়ে থাকে, কেন অ্যারেস্ট হচ্ছে না? কার অঙ্গুলি হেলনে এখনো তিনি ঘুরে বেড়াচ্ছেন?